আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে easy math learning এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘদিন পরে আবারও আপনাদের সামনে আসলাম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে ssc 2025 এর পরীক্ষার্থী যে বন্ধুরা আছো, তোমাদের বেশ কিছু প্রবলেম নিয়ে আমি এখানে এসেছি। তো গতানুগতিক যারা এখনো ভাবছো যে আমার পরীক্ষাতে রেজাল্ট কেমন হবে, এখনো তো বই টাচ করি নাই, তাদের জন্য আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, আমার সাথে থাকো এই কয়েকদিন, আশা করি তোমার প্রিপারেশনটা কমপ্লিট হবে। তো প্রথমেই যে কথাটি বলবো সেটা হচ্ছে বাস্তব সংখ্যা এই চ্যাপ্টার থেকে। বাস্তব সংখ্যা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন খুব একটা আসে না, যদিও বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলোতে অ্যানালাইসিস করে দেখা গেছে যে এখান থেকে রাজশাহী বোর্ডে একটি প্রশ্ন এসেছিল, যশোর বোর্ডে একটি প্রশ্ন এসেছিল, এছাড়াও Comilla board, Mymensingh board, Dhaka board, এই বোর্ডগুলোতে ছোট ছোট কিছু প্রশ্ন এসেছিল। আর এখান থেকে বেসিক্যালি এমসিকিউতে বেশ কিছু প্রশ্ন আসে। তো যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই প্রশ্নটি হচ্ছে শর্ট প্রশ্ন, সেটা ক নাম্বারে থাকলে থাকতে পারে অথবা এমসিকিউ আকারে থাকতে পারে। তো বন্ধুরা, আমি যে বিষয়টি এখানে লিখে রেখেছি সেটা হচ্ছে ধরন এক। এক নাম্বার ধরনটা এরকম থাকতে পারে যে কি করো, যোগ করো। তো এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলো কি, এগুলো হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশের যোগ। এছাড়াও আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ আছে, এই ভিডিওটির পরের অংশে এটা থাকবে। বন্ধুরা, এখন আমরা দেখব এক নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে 3.2 পৌনঃপুনিক, 5 পৌনঃপুনিক এবং 2.09 পৌনঃপুনিক। এখানে এই আবৃত দশমিক ভগ্নাংশের যদি আমরা যোগ করতে চাই তাহলে প্রথমেই আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে এই দুটি ভগ্নাংশকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নেব এবং সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করার পরেই আমরা কি করব, যোগ অথবা বিয়োগ করতে পারবো। তো আসুন কিভাবে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে আমরা প্রকাশ করি। প্রথমেই দেখুন এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তো আমরা লিখব যে এক নাম্বার ভগ্নাংশ দুটি হচ্ছে আমাদের কত, 3.25, 2 পৌনঃপুনিক, 5 পৌনঃপুনিক এবং 2.09 পৌনঃপুনিক। তো এই ভগ্নাংশ দুটির যে অংশগুলি আছে সেটা হচ্ছে দেখুন দশমিকের বাম পাশের অংশ আছে পূর্ণ অংশ, আর দশমিকের ডান পাশের অংশটুকু হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশের আবার দুইটি পার্ট থাকে, সেটা হচ্ছে একটা আবৃত এবং একটি হচ্ছে অনাবৃত অংশ। অনাবৃত অংশ হচ্ছে দশমিকের ঠিক পরেই যে অংশগুলোর উপরে কোনো পৌনঃপুনিক মানে ডট চিহ্ন থাকে না, এই ডটটাই হচ্ছে পৌনঃপুনিক। এই পৌনঃপুনিক ছাড়া যে অংশটুকু সেটাকে আমরা বলি অনাবৃত অংশ। আর যেগুলোর উপরে পৌনঃপুনিক থাকে অর্থাৎ রিকারেন্ট হয়, যেটা বারবার ঘুরে ঘুরে আসে, সেগুলোকে আমরা বলি আবৃত দশমিক অংশ। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে এই যে দুইটি ভগ্নাংশ আছে, দুইটি ভগ্নাংশ আমরা যদি যোগ করি, মানে দুইটি সংখ্যা, এই দুটি সংখ্যাকে আমরা যোগ করতে চাই তাহলে কি করতে হবে, এদেরকে সদৃশ করতে হবে। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরেই দুইটি যে অঙ্ক আছে এই দুইটি অঙ্কই কিন্তু আবৃত অঙ্ক। আবার এটাতে আমরা দেখতে পাচ্ছি একটি অনাবৃত আছে এবং একটি আবৃত অঙ্ক আছে। তো বন্ধুরা, এমন কিছু সিস্টেম আমরা করব যাতে অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা যা থাকে সবগুলো ভগ্নাংশে তো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা একই থাকবে এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যাও একই থাকবে। সেটাই হচ্ছে সদৃশ আবৃত দশমিক। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, যে ভগ্নাংশ দুটির যে অনাবৃত অংশ আছে সেই অনাবৃত অংশের অঙ্ক সংখ্যার লসাগু করব। অর্থাৎ অনাবৃত অংশের অঙ্ক সংখ্যার লসাগু যা হবে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে সেই অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা তাই হবে। ঠিক একইভাবে আবৃত অংশের অঙ্ক সংখ্যার যে লসাগু সেই সংখ্যাই হবে আমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের আবৃত অংশের সংখ্যা। তাহলে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কত কত আমরা দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি কোনো অনাবৃত অংশ নেই, কারণ দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক বিন্দু যে অঙ্ক আছে এর মধ্যে কোনো অনাবৃত অংশ নেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 0, আর এখানে হচ্ছে অনাবৃত অংশ একটি। তাহলে এই 0 এবং 1-এর লসাগু কত? এর লসাগু কত? আমরা জানি এই 0 এবং 1-এর লসাগু হচ্ছে 1। তার মানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যার লসাগু মানে 1, সো অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1। আর আবৃত অংশের অঙ্ক লসাগু কত? আবৃত অংশের অঙ্ক সংখ্যা কত? এখন এখানে আবৃত অংশ আছে 2টি এবং এখানে আছে একটি। তো বন্ধুরা, এই 2 এবং 1-এর লসাগু কত হবে? এত এর লসাগু 2 এবং 1-এর লসাগু হচ্ছে 2। তার মানে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে একটি এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2টি। তাহলে দশমিকের ডান পাশে আমরা মোট কয়টি ডিজিট লিখব? একটি এবং দুইটি, মোট 3টি ডিজিট লিখব। তাহলে সদৃশ আবৃত দশমিকে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2। তো এটাকে আমরা শর্টকাটে এভাবে লিখতে পারি। আমরা লিখব যে অনাবৃত হবে কয়টি? অনাবৃত হবে যেমন 0 এবং 1-এর লসাগু 1, আর আবৃত হবে কয়টি? আবৃত হবে এখানে 2টি এবং 1টি, 2 এবং 1-এর লসাগু হচ্ছে 2। সো অনাবৃত এবং আবৃত মিলে আমাদের মোট অঙ্ক সংখ্যা হবে 3টি। তো দশমিকের ডান পাশে আমরা 3টি অঙ্ক লিখব এবং অতিরিক্ত আরো একটি করে অঙ্ক বা দুইটি করে অঙ্ক আমরা লিখব যোগ করার সুবিধার্থে। দেখুন, তাহলে আমরা বলবো সদৃশ আবৃত দশমিকে অনাবৃত অঙ্ক সংখ্যা হবে অনাবৃত অঙ্ক সংখ্যা হবে একটি এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটি। তাহলে আমরা এখন লিখব যে 3.2 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। এখানে আমরা 3.2 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক মানে হচ্ছে আমরা লিখতে পারবো 3 দশমিক, দেখুন 2 5 কিন্তু রিকারেন্ট হবে, মানে বারবার ঘুরে ঘুরে আসবে। সো আমরা লিখতে পারি 2 5 2 5 2 5, এভাবে অসংখ্য লিখতে পারি। কিন্তু আবার এতগুলো লিখবো না, আমরা টোটাল লিখবো কয়টা, দুইটা আর একটা, মোট তিনটা ডিজিট। তাহলে বন্ধুরা দশমিকের ডান পাশে আমরা তিনটি ডিজিট চয়েস করলাম, 2 5 এবং 2, এবং বাকি অঙ্কগুলো কিন্তু আমরা লেখার চেষ্টা করব না। কিন্তু যেহেতু যোগ করার সুবিধার্থে আমাদেরকে আরো একটি অতিরিক্ত ডিজিট রাখতে হবে, তাহলে আমরা মোট চারটি ডিজিট রাখবো, অতিরিক্ত এক ডিজিট আমাদেরকে রাখতে হবে। তাহলে মোট হচ্ছে চারটি ডিজিট আমরা রাখবো। তাহলে 2 5 2 5 মোট চারটি ডিজিট নিয়েছি। তাহলে প্রথম একটি হচ্ছে অনাবৃত অংশ থাকবে, তাহলে এটাকে আমরা অনাবৃত হিসেবে ছেড়ে দিলাম, এবং আবৃত অংশ কয়টি হবে, দুইটি। তাহলে এরপরেই দুইটি অঙ্ক হবে আমাদের আবৃত অংশ। সো এই দুইটার উপর আমরা কি করলাম, পৌনঃপুনিক চিহ্ন বা ডট চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখুন পরবর্তীতে যে অংশটি আছে, পরবর্তীতে যে ভগ্নাংশটি আছে 2.09 পৌনঃপুনিক। তাহলে এখানেও কিন্তু আমরা লিখবো 2 দশমিক, দেখুন 09 এবং 9 এর উপরে পৌনঃপুনিক ছিল, তার মানে 9কে আমরা একাধিকবার লিখতে পারবো, 9 9 9 অসংখ্যবার। কিন্তু আমরা কয়টি ডিজিট লিখবো মোট, দশমিকের পরে চারটি ডিজিট। তাহলে দেখুন 1 2 3 4, এই চারটি রেখে বাকিগুলোকে আমরা ভ্যানিশ করে দিলাম, এবং অতিরিক্ত একটি ডিজিট এটা থাকবে, এটা আমরা আলাদা করে লিখে নিলাম। একটি অনাবৃত অংশ বাদ দিলে বাকি দুইটি হচ্ছে আমাদের আবৃত, কারণ একটি অনাবৃত রেখে দিলাম আর বাকি দুটি হচ্ছে আমাদের আবৃত। সো এই দুইটির উপর আমরা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখুন এই দুটি ভগ্নাংশ দেখতে সেম হয়ে গেছে, অর্থাৎ মান কিন্তু পরিবর্তন হয় নাই, কিন্তু দুটি ভগ্নাংশকে দেখতে আমরা একই রকম তৈরি করে নিয়েছি। এই হলো সদৃশ আবৃত দশমিকের ভগ্নাংশে প্রকাশ করা। এখন হচ্ছে কি যোগ করতে হবে। তাহলে দেখুন আমরা যদি যোগ করে নেই, তাহলে এই যে দেখুন ডান পাশের যে ডিজিটগুলো আমরা কেন রেখেছি, 9 এবং 5 যোগ করলে এখানে আমরা পাচ্ছি 14। তাহলে 14-র এখানে 4, হাতে থাকবে 1, এবং সেই এক সংখ্যাটি কিন্তু আমাদের পরবর্তীতে এই যে 9 এবং 2 এর সঙ্গে যোগ হবে, তাহলে এখানে সংখ্যাটি কিন্তু বেড়ে যাচ্ছে। সো আমরা কি করব, এখানে 9 সাথে হাতের 1 যোগ করলে 10 এবং 2 12, এখানে 12-র 2 হাতে থাকবে 1, 9 আর 1 10, 10 এবং 5 15, 15-র 5 হাতে থাকবে 1 এবং 2 আর হাতের 1 3। এবারে দেখুন দশমিকের বাম পাশের যে অংশটুকু আছে 3 এবং 2 যোগ করলে আমরা পাবো 5। তাহলে দেখুন দশমিকটা বরাবর এভাবে আসবে এবং পৌনঃপুনিক চিহ্নগুলো আমাদের কোথায় ছিল, একটি অনাবৃত ছিল আর দুইটি আবৃত। তো বন্ধুরা এই দুটি হচ্ছে আবৃত, এখানে আমরা অতিরিক্ত যে সংখ্যাটি আছে অতিরিক্ত লিখে দিলাম। That is আমাদের যে দুইটি সংখ্যা ছিল এই দুইটি সংখ্যার যোগফল আমরা পেয়েছি 5 দশমিক 35 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই দুইটি সংখ্যার যোগফল। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় যোগফল সমান সমান 5.35 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার। আপনারা খুব সহজেই এবং দ্রুত এই সলভটি করে ফেলতে পারেন। যদি এমসিকিউতে আসে তাহলে এটা আমরা শর্টকাটে এভাবে আনসার করব, অ আ দিয়ে, অ অনাবৃত একটি, আ আবৃত দুইটি। এভাবে আমরা সদৃশ করে নিয়ে আমরা খুব দ্রুত যোগ করে ফলাফলটি দেখব। আর যদি আমাদের লিখিত আকার আসে তাহলে আমরা এইভাবে করে দেব। তো এখন 2 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আছে 7.05 পৌনঃপুনিক এবং 3.273 পৌনঃপুনিক। তাহলে এখানে লক্ষ্য করি প্রথম যে আমাদের সংখ্যাটি দেওয়া আছে সেক্ষেত্রে অনাবৃত অংশ আছে একটি এবং এখানেও অনাবৃত অংশ আছে একটি। তাহলে আমরা এখন কিন্তু সেটা লিখতে পারি যে ভগ্নাংশ দুটিকে সদৃশ করে পাই, ভগ্নাংশ দুটিকে সদৃশ করে পাই আমরা কি পাচ্ছি? দেখুন আমরা এখানে অনাবৃত অংশ কয়টি পাবো? অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা আছে এখানে একটি, এখানেও একটি, তাহলে এক এবং একের লসাগু হবে এক, that is অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা হবে একটি। আর আবৃত অংশ আমরা দেখতে পাচ্ছি, আমরা সরিয়া লিখলাম আবৃত, আবৃত হচ্ছে একটি এবং এখানে মোট দুইটি, তাহলে এক এবং দুই এর লসাগু হচ্ছে দুই। সো অনাবৃত এবং আবৃত অংশ মিলে আমাদের মোট অঙ্ক সংখ্যা হবে তিনটি। তার মানে দশমিকের ডান পাশে আমরা মোট তিনটি সংখ্যা লিখব এবং অতিরিক্ত আরো একটি লিখব, মোট হচ্ছে আমাদের চারটি। সো বন্ধুরা এখানে আমরা লিখব 7.05 পৌনঃপুনিক, এটাকে আমরা 7 দশমিক, এটা তো থাকবেই, শুধু দশমিকের ডান পাশের যে অংশগুলো আছে সেখানে আমাদের মোট কয়টি ডিজিট হবে? চারটি ডিজিট হবে। চারটি ডিজিট বলতে কি হবে? 0 এবং 5 আমরা রিকারেন্ট আকারে বারবার ঘুরে ঘুরে লিখতে পারবো। দেখুন 5 5 5 অসংখ্যবার লেখা যাবে, কিন্তু আমরা কতবার লিখবো? অসংখ্যবার লিখবো না, আমরা মোট লিখবো চারবার। তার মানে চারটি ডিজিট নেব, 1 2 3 4, এবং বাকিগুলো আমরা ভ্যানিশ করে দেব। তো এখন দেখুন আমাদের অনাবৃত অংশ অঙ্ক সংখ্যা হবে একটি, এই একটি অনাবৃত এবং বাকি দুটি হবে আমাদের আবৃত। সো এই দুটিকে আমরা আবৃত করে অতিরিক্ত একটি অঙ্ক, দেখুন এই যে এক লিখে রেখেছিলাম, অতিরিক্ত একটি অঙ্ক থাকলো। এবারে পরবর্তী যে ভগ্নাংশটি আছে সেটি আমরা লিখব 3.273 পৌনঃপুনিক। তাহলে এখানে আমরা লিখব 3 দশমিক 2 7 3, দেখুন 7 3 কিন্তু রিকারেন্ট হবে, মানে 7 3 আমরা ঘুরে ঘুরে আবারও লিখতে পারবো। তো 7 3 কতবার লিখতে পারবো? আমরা দেখবো দশমিকের ডান পাশের ডিজিট মোট 4টি হওয়া পর্যন্ত লিখবো। দেখুন দশমিকের ডান পাশের ডিজিট হচ্ছে 1 2 3 4, তাহলে আমরা এগুলোকে এখন ভ্যানিশ করে দিলাম। সো অতিরিক্ত একটি ডিজিট রেখে দিয়ে আমরা কি করব, অনাবৃত অংশ একটি বাদ দিয়ে বাকি দুটিকে আমরা আবৃত করে দেব। দেখুন দুটি ভগ্নাংশের ক্ষেত্রে আমরা একটি অনাবৃত অংশ পাচ্ছি এবং দুইটি আবৃত অংশ এবং অতিরিক্ত একটি অঙ্ক পাচ্ছি। এখন আমরা এই দুটি সংখ্যাকে যোগ করব। তাহলে দেখুন 7 এবং 5 যোগ করলে এখানে আমরা পাবো 2 এবং হাতে থাকবে 1 এবং 3 আর হাতের একে 4, 4 এবং 5-এ আমরা পাবো 9, এখানে কিন্তু পৌনঃপুনিকটি চলে আসবে। এবং যেহেতু এখানে 9 হাতে থাকবে না কোনো সংখ্যা, তাহলে 7 এবং 5 যোগ করলে আমরা আবার পাবো 12 এবং 12 থেকে আমরা 2 লিখলে হাতে পাবো 1 এবং সেই দেখুন পৌনঃপুনিকটা কিন্তু চলে আসছে। এখন হাতের 1 এবং এখানে 2, 2 এর সঙ্গে হাতের 1 যোগ করলে হবে 3, 3 এর সঙ্গে 0 যোগ করলে আমরা 3ই পাবো। সো আমরা এখানে 3 লিখে দিলাম। এখন আমরা দশমিক বরাবর আসবে আর 7 এবং 3 যোগ করলে আমরা পাচ্ছি 10। তাহলে এখানে আমাদের নির্ণয় যোগফলটি হচ্ছে 10.32 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক। সো আমরা লিখব অতএব নির্ণেয় যোগফল সমান সমান 10.32 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক। আশা করি এই প্রশ্নটির উত্তর কৌশল আপনারা সহজেই বুঝতে পেরেছেন এবং যদি এখানে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, তাহলে আমরা এখন এই যে একটি সংখ্যা আমি এখানে লিখে দিয়েছি, দেখুন 2.304 পৌনঃপুনিক প্লাস 2.02 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক, তাহলে এই সংখ্যাটির যোগফল কি হবে? আপনারা এখনই ঝটপট খাতা কলম হাতে নিন এবং এই প্রশ্নটি সলভ করে এর উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।